আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, খালি করতেন না, হাদিসের সব কিতাবে খুলে পাবেন একটা মেসওয়াকের অধ্যায় আছে। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাহ। আমি আমার উম্মতের জন্য যদি কঠিন মনে না করতাম, কষ্টকর মনে না করতাম, আমি প্রত্যেক নামাজের সঙ্গে সঙ্গে আমি আমার উম্মতকে মেসওয়াক করা ফরজ করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আরো ইরশাদ করেছেন, যেই নামাজ মেসওয়াক করে পড়া হয় সেই নামাজ মেসওয়াক বিহীন নামাজের চেয়ে 25 গুণ সওয়াব বেশি রাখে। মেসওয়াক করবেন তো নাকি? ভাইয়েরা আমার, আল্লাহর নবী 5 ওয়াক্ত নামাজের পরে মেসওয়াক করার গুরুত্ব দিলেন। আর এই সমাজে যারা জীবনে মেসওয়াক করে নাই, মুখ দিয়ে ময়লা, পাখি পায়খানার চেয়ে দুর্গন্ধ মুখ দিয়ে ছড়ায়, মাছি ভ্যান ভ্যান করে, এরপরে নাম দেয় আল্লাহর ওলি। আল্লাহর নবী আতর ব্যবহার করতেন। কোন রাস্তা দিয়ে চলে গেলে অনেকক্ষণ পরে বোঝা যেত যে আমার নবী এই রাস্তা দিয়ে চলে গেছেন। আর সেই নবীর উম্মতেরা যখন দেখে রাস্তার কোনো পাগল, গায়ে ময়লা ধুলাবালু, তো মনে করে আল্লাহর ওলি। পাগল রোগী, একজন রোগীর খেদমত করার সমস্যা নাই। কি বলছি? রোগী হিসাবে, মানসিক রোগী, সেইটা ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহর ওলি হবে এরকম, এটা আল্লাহর নবীর সঙ্গে চরম বেয়াদবি। আল্লাহর নবী চট পড়তেন না, জট রাখতেন না। আল্লাহর নবীর সাহাবী কেরামরাও এরকম চট আর জট পড়তেন না, ময়লা রাখতেন না। বোঝা গেল এগুলো ইসলামের কালচার না, এগুলো শয়তানের কালচার। কাল কালচার? আরবের একটা নিয়ম ছিল, প্রতিদিন সকালবেলা গিয়ে পাহাড় উঠে দেখতো কোনো জায়গার থেকে কোনো সেনাবাহিনী আক্রমণ করতেছে কিনা। যদি দেখতো যে দূর থেকে কোনো সেনাদল দেখা যাচ্ছে, তাহলে পাহাড়ে উঠে নিজের কাপড়টা খুলে মাথার উপরে ঘুরাতো আর বলতো, ইয়া সবাহা, সকালের বিপদ, সকালের বিপদ। তখন সব লোক জড়ো হয়ে যেত, সেখানে পরামর্শ করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়ম অনুযায়ী সকালবেলা সাফা পাহাড়ে গেলেন। তবে ল্যাংটা হন না, কি হন নাই? এটা মনে রাখতে হবে, আমাদের দেশের লোকেরা যদি রাস্তায় কোনো ল্যাংটা ফকির দেখে মনে করে এর মধ্যে অনেক কিছু আছে। ওই বেটা ল্যাংটা হয়ে সব দেখাইয়ে বলতেছে কিচ্ছু নাই, তার মধ্যে বহু কিছু আছে। শরীরে চট, মাথায় জট, কি বললাম? গায়ে চট, মাথায় আল্লাহর ওলি হয়ে গেছে। কারে শয়তান মি কুনি নামত ওলি, কারে শয়তান মি কুনি নামত ওলি, গর অলি নাস্ত লানত বর অলি, শয়তানের কাজ করে নাম দেয় আল্লাহর ওলি। এগুলো আল্লাহর ওলি না শয়তানের ওলি? আল্লাহর নবীও সেই সাফা পাহাড়ে উঠলেন, জোরে ডাক দিলেন, ইয়া সাবাহা, সকালের বিপদ। সব নেতারা জড়ো হয়ে গেল। এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করল, হে মক্কার নেতারা, আজকে যদি আমি বলি এই মক্কার অপর প্রান্তে পাহাড়ের অপদেশে, পাহাড়ের পাদদেশে তোমাদের শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, যেই কোনো মুহূর্তে মক্কায় আক্রমণ করে তছনছ করে দেবে, বিশ্বাস করবে কিনা? মক্কার সব নেতারা বলল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা আপনার থেকে কখনো মিথ্যা শুনি নাই। এইবারে আল্লাহর নবী প্রশ্ন করলেন, আমি যদি তোমাদেরকে একটা কথা বলতে বলি, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, তোমরা যদি একটা কথা বিশ্বাস করতে পারো, একটা কথা মেনে নাও, কয়টা কথা? তামলিকুনা বিহাল আরব, ওই একটা কথা মানলে গোটা আরব দেশের তোমরা মালিক বনে যাবে। ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে, তোমাদের ধর্ম গ্রহণ করবে। কয়টা কথা? মক্কার নেতারা খুশি। আবু জাহেল লাফ দিয়ে উঠে বলে, এমন কথা একটা কেন, 10টা বলো, তাড়াতাড়ি বলো। এইবারে খেলাটা কেমনে হয় দেখেন। আল্লাহর নবী এইবারে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তাখলাউনা মা মিন দুনিল্লাহি ওয়া তাদউনা ইল্লা ইয়া। তোমরা এক আল্লাহর ইবাদত করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কি বলতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সে একটা বাক্য, আর কিছু না। একটা বাক্য হচ্ছে লা ইলাহা, তাহলেই তোমাদের সফলতা আসবে। বেশি কিছু বলেন না, বললেন শুধু একটা বাক্য বলো, লা ইলাহা। সঙ্গে সঙ্গে আবু লাহাব দুই হাত উঁচু করে আল্লাহর নবীকে মারতে উদ্যত হলো। আবু জাহেল লাফ দিয়ে উঠলো, উতবা সাইবা নাচানাচি শুরু করলো, হইচই শুরু করে দিল, পুরা মজলিসটা লন্ড ভন্ড করে দিয়ে আল্লাহর নবীকে তাড়িয়ে দিল। একটা লোক নবীর পক্ষে কথা বলার নাই। এতক্ষণ পর্যন্ত যেই লোকটা এত জনপ্রিয় ছিল, এক মুহূর্তে সব তছনছ হয়ে গেল, নবীর পক্ষেও কেউ নাই। কি ছিল সেই বাক্যটা? লা ইলাহা। এটা ভালো করে বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ। কয়টা অংশ?
প্রথমে লা ইলাহা, প্রথম কি? পরে ইল্লাল্লাহ। লা ইলাহা মানে হচ্ছে লা মানে নেই, লা মানে কি? ইলাহ মানে কোনো মাবুদ, যার আনুগত্য করা যায়, যার হুকুম মানা যায়, যার কথা মতো চলা যায়। লা ইলাহা, কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, নেই কোনো সন্তানদাতা, নেই কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত, নেই কোনো আইনদাতা বিধানদাতা, নেই কোনো ক্ষমতার মালিক। সব উৎখাত করে একমাত্র এক আল্লাহকে বসাচ্ছি, ইল্লাল্লাহ, শুধু কে আছেন? লা ইলাহা মানে খালি করা, ইল্লাল্লাহ মানে পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে বাদ দেওয়া, ইল্লাল্লাহ মানে হচ্ছে গ্রহণ করা। কয়টা অংশ হলো? উদাহরণস্বরূপ একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে কি করে? পুরাতন রংগুলো ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? কেন? পুরাতন রঙের উপর রং করলে পুরাতনটাও যাবে, নতুনটাকে নিয়ে যাবে। এই কারণে প্রথমে মানুষে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে লা ইলাহার মাধ্যমে অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ আছে সব গায়রুল্লাহকে উৎখাত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে শুধু একজনকে বসানো হয়, তিনি হচ্ছেন কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য?